আমি আপনাদের হোস্ট এবং দোস্ত কেশব, আপনারা দেখছেন Softwant Gyan channel.
দেখুন, আজকে এই ভিডিওটিতে আমার আসার একটাই উদ্দেশ্য, আপনারা অনেকে কিশলয় কেয়ার প্রাইভেট লিমিটেডে কাজ করছেন, বাট আপনারা নিজেদের আইডি তো বানিয়ে নিয়েছেন, কিন্তু আপনারা kyc অ্যাক্টিভ করতে পারছেন না, ঠিক আছে? তো বেশি কথা না বলে চলে যাচ্ছি কিশলয় কেয়ার অ্যাপে। আপনারা kishalaycare.live.in বা কিশলয় কেয়ার লিখে গুগলে সার্চ করে নেবেন এবং সরাসরি চলে আসবেন এই পেজটাতে। এখানে আপনাদের ইউজার আইডি পাসওয়ার্ডটা আপনারা দিয়ে দেবেন, ঠিক আছে? দিয়ে দেওয়ার পরে এই যে থ্রি লাইন আছে, এই থ্রি লাইনে আপনি টাচ করবেন। থ্রি লাইনে টাচ করার পরে এখানে অনেক ধরনের অপশন দেখতে পাবেন। আমি একটা একটা অপশন এবং এই যে ইন্টারফেসটা প্রত্যেকটা আলোচনা করব। আমার এই চ্যানেলে প্রত্যেকটা ভিডিও আপনারা পাবেন। যদি ভিডিও আপনাদের ইউজফুল মনে হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব এবং নোটিফিকেশান বেল অন করে দেবেন, যাতে করে আপনারা এই কিশলয় কেয়ারের আপডেটগুলো পেয়ে যান, ঠিক আছে? তো এইখানে দেখুন একটা জায়গায় লেখা আছে মাই kyc। এই মাই kyc-তে আপনাকে ক্লিক করতে হবে। এই মাই kyc-তে আপনি যখন ক্লিক করবেন আপনার কাছে এই ধরনের ইন্টারফেস খুলে আসবে, রাইট? এখানে কি বলছে, আপনাকে প্যান কার্ড রেডি করে রাখতে হবে। প্যান কার্ড আপনার সামনে আপনি বের করে নিয়েছেন। আপলোড নাও এখানে টাচ করবেন, তারপর ক্লিক আপলোড, ক্লিক আপলোডে টাচ করবেন। টাচ করার পরে আপনার ক্যামেরা এইখানে চলে আসবে। ক্যামেরা মাধ্যমে আপনি এটার ছবি তুলে নেবেন। ছবি তুলে নেওয়ার পরে নিচে এন্টার প্যান, এখানে প্যান কার্ডের নাম্বারটা টাইপ করে দেবেন, দিয়ে আপলোড নাওয়ে ক্লিক করে দেবেন, তাহলে আপনার প্যান কার্ডটি আপলোড হয়ে যাবে। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। ঠিক সেম প্রসেসে আপনাকে কি করতে হবে, আধার কার্ডটিকে বের করে নিতে হবে এবং আপলোড নাও আধার কার্ডে টাচ করতে হবে, ক্লিক আপলোড এই জায়গাটাতে টাচ করতে হবে, ক্যামেরা ওপেন করে নিতে হবে। ক্যামেরা ওপেন করে নেবার পরে আপনার আধার কার্ডটা যেখানে থাকবে সুন্দর করে রেখে ভালো একটা জায়গায় এটার ছবি তুলে নেবেন। তুলে নেবার পরে এইখানে নিচে আধার কার্ডের নাম্বার চাইছে, আধার কার্ডের নাম্বার দেওয়ার পরে আপলোড নাওয়ে টাচ করে দেবেন, তাহলে কাজটি হয়ে যাবে, ঠিক আছে? এইভাবে আধার কার্ডের সামনে এবং পেছনের আপনি আপলোড করবেন। তারপর লেখা আছে ক্যান্সেল চেক, ক্যান্সেল চেক যদি থেকে থাকে তাহলে সেখানে ক্যান্সেল লিখে দেবেন, লিখে এখানে যে স্যাম্পলটা দেওয়া আছে ঠিক সেমভাবে, আর ঠিক সেমভাবে আপলোড নামে টাচ করে ছবি তুলে আপলোড করে দেবেন, ঠিক আছে? তার আগে এখানে কি কি পাবেন, ছবি তুলে এখানে পেয়ে যাবেন সিলেক্ট ব্যাংক, কোন ব্যাংকের আপনি চেক দিলেন, ঠিক আছে? এবং Your name, enter your name, আপনার নাম কি সেটা লিখে দেবেন। এন্টার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটি চেক বই থেকে দেখে দেখে লিখে দেবেন। IFSC code লিখে দেবেন। এন্টার ব্যাঙ্ক ব্রাঞ্চ, ব্রাঞ্চটি কোথায় আছে সেটা লিখে দেবেন। যদি আপনাদের কাছে চেক না থাকে তাহলে ব্যাংকের পাসবইও এখানে আপলোড করা যাবে। ওকে, এই হলো আমাদের kyc। এইটা সুন্দরভাবে আপনারা আপলোড করে দিন, অটোমেটিক্যালি সফটওয়্যার থেকে সেগুলো অ্যাপ্রুভড হয়ে যাবে, আপনারা চেক করে দেখে নিতে পারেন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনাদের সত্যি যদি মন থেকে ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।